This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ধানের চারা রোপণ করে অভিনব প্রতিবাদে নামলেন মুর্শিদাবাদের ফারাক্কার খোসালপুর এলাকার বাসিন্দারা। অভিযোগ, ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ে ফারাক্কা ব্যারেজ সংলগ্ন রাস্তাটি গত এগারো বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয়দের দাবি, বড় বড় গর্তে ভরা এই রাস্তায় প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। স্কুল পড়ুয়া ও সাধারণ মানুষদের যাতায়াতে চরম দুর্ভোগ হচ্ছে। বহুবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ইমামনগর পঞ্চায়েতের সদস্য রজিনা খাতুন জানান, রাস্তা ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের আওতায়, তাই পঞ্চায়েত মেরামতি করতে পারে না। ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন এই রাস্তায় এনটিপিসির প্রায় পাঁচশো গাড়ি চলাচল করে, তাই রাস্তা মেরামতির জন্য এনটিপিসিকে চিঠি পাঠানো হয়েছে।
মোটামুটি এক বছর ধরে এমন খারাপ হয়েছে কি কোনো হসপিটালের গাড়ি বা ছেলে মেয়ে, এই যে আমাদের এখানে কোচিং আছে, স্কুল সেন্টার যেগুলো বানাচ্ছে, সেগুলোতে যেতে পারছে না। মানে এমন পরিস্থিতি দিয়েছে, যারা মোটর সাইকেল নিয়ে যাচ্ছে রাত বিরাত দিনে রাতে সব সময় মানে উল্টো পড়ে যাচ্ছে মেয়ে ছেলে নিয়ে, যে মানে দেখার কিছু থাকে না।
পাস হচ্ছে না হলে ধান পুঁতছি। রাস্তা মোটামুটি বহুত দিন হলে খারাপ আছে রাস্তা। প্রশাসনকে বলছি, প্রশাসন এসে রাস্তার ছাইয়ের টাকা খাচ্ছে, আট টাকা গাড়ি চলের টাকা খাচ্ছে, সবেরই টাকা খাচ্ছে পুলিশ প্রশাসন। রাস্তা আটকাতে যাচ্ছি, পুলিশ উঠিয়ে চলে যাচ্ছে।
এগারো বছর যে রাস্তাটা হয়েছিল, আমার তৈরি হয়েছিল এগারো বছর আগে থেকে, এগারো বছর আগার থেকে তারপরে কোনো রাস্তা আমাদের মেরামতের কাজ হয়নি। তারপরে যত ছেড় গাড়িগুলো আছে আমাদের চলে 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 রাস্তাকে আর দুর্ভিক্ষ বানিয়ে দিয়েছে একদম করে, জনসাধারণ অসুবিধা ভোগ করছে এখানে করে।